মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
উপনির্বাচনের নির্ঘণ্ঠ বাজতেই লাগাতার ভোট প্রচার তৃণমূলের। আগামী 10ই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভায় হতে চলেছে উপনির্বাচন। এই নির্বাচনে আবারও তৃণমূলের প্রার্থী হলেন সদ্য রানাঘাট লোকসভা কেন্দ্রের পরাজিত প্রার্থী মুকুটমণি অধিকারী। যদিও তার নাম ঘোষণা হওয়ার পর থেকেই আবারও তিনি দিনরাত এক করে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। উপনির্বাচনের ফলাফল নিয়ে তৃণমূল নেতৃত্ব জানান, লোকসভা নির্বাচনে তারা হেরে গেলেও বিধানসভা উপনির্বাচনে মুকুটমণি অধিকারী ব্যাপক ভোটে জয়লাভ করবেন। কারণ লোকসভা নির্বাচনে বিজেপি যে ফলাফল পেয়েছিল সেই ফলাফল বিধানসভা উপনির্বাচনে ধোপেও টিকবে না। কারণ মুকুটমণি অধিকারী ওই বিধানসভার ভূমিপুত্র, মানুষ তার ওপরেই ভরসা রাখবেন। যদিও সোমবার ওই বিধানসভার প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। এবার মুকুটমণির প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেন বিজেপির মনোজ কুমার বিশ্বাস। যদিও সিপিএম আগে থেকেই প্রার্থীর নাম ঘোষণা করেছে। এখন এটাই দেখার বিষয় যে এই উপনির্বাচনে শেষ হাসি কে হাসে।
আমাদের কাছে লড়াই তো কঠিন নয়, মানুষ শেষ কথা বলে, মানুষের রায়ে আমরা যেখানে পরাজিত হয়েছি আমরা সেটা মাথা পেতে নিয়েছি। আমরা সাংগঠনিকভাবে সেখানে আবার এগিয়ে যাব, কারণ প্রশাসনিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, মামাটি মানুষের সরকার, মানুষের জন্য উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, কাজ করেছে। আমরা রানাঘাট লোকসভায় মুকুটমণি অধিকারী দাঁড়িয়েছিল, আমরা পরাজিত হয়েছি, কিন্তু বিগত দিনের থেকে আমাদের অনেক ভোট বেড়েছে এবং আমরা আশাবাদী শুধু রানাঘাট বিধানসভা নয়, রানাঘাট দক্ষিণ রাজ্যের যে চারটে বিধানসভা উপনির্বাচন হচ্ছে, চারটে বিধানসভা উপনির্বাচনেই আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
আচ্ছা, প্রার্থী কিন্তু এখন থেকে প্রচার শুরু করেছেন, লাগাতার প্রচার করছেন, তিনি কিন্তু অবিরাম কিন্তু প্রচার করেও যাচ্ছেন। আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে কতটা রণকৌশল তৈরি করছেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে যেদিন আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পেজ থেকে প্রার্থী ঘোষণা হয়েছে, সেই দিনই প্রার্থীর সঙ্গে সন্ধ্যাবেলায় আমরা এবং আমি নিজেও উপস্থিত ছিলাম রানাঘাট দক্ষিণের বিধানসভার মধ্যে যে কোপার্স পৌরসভা পড়ে, আমাদের সভাপতি দিলীপবাবু ছিলেন, জেলা প্রেসিডেন্ট দেবাশিসবাবু উপস্থিত ছিলেন। আমরা প্রচারে নেমেছি, মানুষের অভূতপূর্ব সাড়া রয়েছে এবং আমরা আশাবাদী আমরা বিধানসভা উপনির্বাচনে ব্যাপক ভোটে জয়লাভ করব।
আপনার নাম?
সুব্রত সরকার, সভাপতি, শান্তিপুর ব্লক তৃণমূল কংগ্রেস।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।